কখনো কি ভেবেছেন জীবনের সফলতা কিভাবে আসতে পারে? আশেপাশের মানুষ কি করছে সেটা দেখেই হয়তো বা আপনি হতাশ হচ্ছেন। কিন্তু মনে রাখবেন, সফলতা আসে নিজের মেধা, যোগ্যতা আর পরিশ্রম দিয়ে। আজকে আমি আপনাদের বলবো কিভাবে নিজেকে বদলিয়ে জীবনে সফল হতে পারবেন। আপনারা নিশ্চয়ই ripon miya র নাম শুনেছেন, একজন গ্রামের সাধারণ মানুষ যিনি তার সাধারণ মোবাইল ফোন দিয়ে নিজের জীবনের গল্প তুলে ধরেছেন। তিনি কোনো বড় শহরের বাসিন্দা না, বড় ডিগ্রি বা নামি দামি সরঞ্জামও তার ছিল না। শুধু তার নিজের ভাষা, মেধা আর প্রচেষ্টা দিয়ে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ripon miya আমাদের শেখাচ্ছেন যে সফলতার জন্য বড় কিছু লাগে না, লাগে ইচ্ছা আর পরিশ্রম। প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা বিশেষ ক্ষমতা থাকে। আপনার যেটুকু সম্পদ বা দক্ষতা আছে সেটাই আপনার শক্তি। অন্যদের মতো হতে হবে না, আপনার যা আছে তা দিয়েই শুরু করুন। মনে রাখবেন, ছোট্ট শুরুই একদিন বড় কিছু হয়ে উঠতে পারে। আজকের দিনে আমরা অনেক ইনফ্লুয়েন্সারদের কথা শুনি, তারা আমাদের বলে কিভাবে সফল হওয়া যায়। তাদের কথা শুনি, কিন্তু মাথা নষ্ট করবেন না। আপনার যোগ্যতা আর আপনার পথই আপনার সফলতার চাবিকাঠি। নিজের দিকেই ফোকাস করুন। সফলতা কোনো জাদুর মতো রাতারাতি আসে না। যে কাজ শুরু করবেন সেটাকে সময় দিন, ধৈর্য ধরুন, একটানা চেষ্টা করলে আপনি দেখবেন একদিন সফলতাও আপনাকে খুঁজে নেবে। শুরুটা কঠিন মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন শুরুটাই অর্ধেক সফলতা। নিজের জায়গা থেকে চেষ্টা করলেই সফল হওয়া যায়। আপনার জীবন অন্য কেউ বদলাবে না, জীবন বদলাতে হলে আপনাকেই বদলাতে হবে। তাই আজই শুরু করুন। সফলতার পথে আপনার প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। আপনি পারবেন। তাই আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন। মনে রাখুন, আপনি যেমনটি হতে চান তেমনই হবেন।